এই এই হুজুর, আপনি কোথায় যান?
এই মসজিদে ইন্টারভিউ দিতে আসছি, আজকে জুমা পড়াবো।
হুজুর, আপনাকে একটা ভালো বুদ্ধি দেই, আপনি অন্য একটা মসজিদে ইন্টারভিউ দিতে যান, কারণ এই মসজিদে কোনো ইমাম সাহেবই টিকে না, আর যদি টিকেও সর্বোচ্চ এক সপ্তাহ।
কেন?
এই বছর এই মসজিদে পঞ্চাশ জন ইমাম সাহেব বদলানো হয়েছে।
শোনেন ভাই, এই সব কিছুই আমি জানি, জানার পরও আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব, কোনো মানুষকে খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য আমরা কোনো কাজ করব না, ঠিক কিনা? আমরা কারোর সাথে বন্ধুত্ব করব আল্লাহ তাআলার জন্য, আবার কারোর সাথে শত্রুতা করব আল্লাহ তাআলারই জন্য।
এই ইমাম সাহেব, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
আপনি আলোচনার মাঝখানে প্রশ্ন করছেন কেন?
আরে আপনারে প্রশ্ন করছি, উত্তর দেন, এত ব্যক্তিগত কন কেন?
আপনি এখন চুপ থাকেন, আর কোনো প্রশ্ন থাকলে নামাজের পর করবেন।
এই হুজুর, আপনি এক্ষুনি মসজিদ থেকে বের হয়ে যান, আপনার মতো বেয়াদব হুজুর আমাদের দরকার নাই।
সভাপতি সাহেব, আমি এই মসজিদ থেকে চলে যাব, তবে যাওয়ার আগে এই সকল মুসল্লিদের সামনে আমার একটা শর্ত আছে।
কি শর্ত আবার? ভাড়ার টাকা লাগবো নাকি? লাগলে দিয়া দেমু।
না সভাপতি সাহেব, আমার কোনো টাকা লাগবে না। আপনি যদি সবার সামনে সূরা ফাতিহা নির্ভুলভাবে শোনাতে পারেন এবং দুই রাকাত নামাজের ইমামতি করতে পারেন, তাহলে আমি এই মসজিদ থেকে এক্ষুনি চলে যাব। আর যদি না পারেন, তাহলে আপনি এখানে বসে এক্ষুনি তওবা করতে হবে। আপনি কোনোদিন আর আলেমদের পিছনে লাগবেন না এবং আলেমদের ভুল ধরবেন না।
কিরে হুজুরে এটি কি কয়?
হুজুর যে প্রশ্ন করছে উত্তর দিয়ে দেন।
কিরে তুই কি কস?
আমি কি জানি?
কি হলো সভাপতি সাহেব, আপনি তো সকল ইমাম সাহেবদের ভুল ধরেন, তার মানে আপনি ইমাম সাহেবদের থেকেও বেশি জ্ঞানী। তো আপনি সামান্য একটা সূরা বলতে পারবেন না?
আসলে ইমাম সাহেব সবাই তো আর এক না, আমি মনে করছিলাম আপনিও অন্যদের মতো। আর এসব সব বাদ দেন, আপনি আজকে থেকে আমাদের মসজিদে ইমাম সাহেব। হুজুর আপনি কি সুন্নি নাকি? ও না, আমার কাজ আছে জায়গা, আপনার সাথে পরে কথা বলবো।
হুজুর, উনি মনে হয় উচিত শিক্ষাটা পাইছে, কিন্তু অভ্যাসটা যায় নাই।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, কোনো সমস্যা নাই।
হুজুর, আপনি অনেক ভালো একটা কাজ করছেন, উনি এটারই যোগ্য ছিল।
আসলে কিছু কিছু মানুষকে ভালো ব্যবহারে কাজ হয় না, তাদেরকে এইভাবেই প্রতিবাদ করতে হয়।